নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকে সর্বশেষ নিউজ আপডেটগুলো। এবার বাতিল হবে সরকারি চাকরি, নির্দেশিকা আসতেই উড়ল রাতের ঘুম শিক্ষকদের। রাজ্যসভার বিজেডি সাংসদ মমতা মহন্তের ইস্তফা, নবীনের সঙ্গ ছেড়ে এবার যোগ দেবেন বিজেপিতে। জ্যোতিপ্রিয় অতীত, এবার এই তৃণমূল নেতার চালকল থেকে মিলল রেশন দুর্নীতির চাঞ্চল্যকর নথি। লোকসভা ভোটের পরে ফের জেলা সফরে মুখ্যমন্ত্রী, কোথায় যাচ্ছেন মমতা? কেন্দ্রের বিরুদ্ধে বাতেলা ইশার, এবার বাংলা নিয়ে অভিষেকের চাপ বাড়ালেন সৌমিত্র। রাজ্যে আবার হবে লোকসভা ভোট, বিজেপি প্রার্থীর দায়ের করা মামলায় বড় নির্দেশ আদালতের। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। এবার বাতিল হবে সরকারি চাকরি, নির্দেশিকা আসতেই উড়ল রাতের ঘুম শিক্ষকদের। নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য, শিক্ষাক্ষেত্রে কেলেঙ্কারির অভিযোগে চাকরি হারিয়েছেন বহু শিক্ষক, আবার অনেকের ভাগ্য ঝুলছে আদালতের রায়ের উপর। এরই মাঝে সরকারি শিক্ষকদের জন্য জারি করা বিজ্ঞপ্তি, সরকারি স্কুলের শিক্ষক হওয়ার সত্ত্বেও চুটিয়ে টিউশনি করছেন অনেকে। বহুদিন থেকেই এই অভিযোগ উঠে আসছে, মামলাও হয় কলকাতা হাইকোর্টে। এবার সেই ইস্যুতেই নেওয়া হলো বড় পদক্ষেপ। শিক্ষকদের নিয়ে কড়া পদক্ষেপ, প্রাথমিক শিক্ষকরা প্রাইভেট টিউশন করাতে পারবেন না, প্রাইভেট টিউশন করলেই বাতিল হবে চাকরি, এই মর্মে জারি হলো বিজ্ঞপ্তি। কোনো প্রাথমিক শিক্ষক যদি নিয়ম অমান্য করে বাড়িতে পড়াতে যান তাহলেই বাতিল হবে শিক্ষকতার চাকরি। এমনই কড়া বিজ্ঞপ্তি জারি করল পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদ। প্রসঙ্গত, স্কুল শিক্ষকদের গৃহশিক্ষকতা নিয়ে আগেই সরকারিভাবে নির্দেশিকা জারি হয়েছিল, তবে অভিযোগ সেসব তোয়াক্কা না করেই বহু সরকারি স্কুলের শিক্ষকরা প্রাইভেট টিউশন পড়াচ্ছেন। এই নিয়েই এবার কড়া পদক্ষেপ। সম্প্রতি স্কুল শিক্ষকদের গৃহশিক্ষকতা নিয়ে পূর্ব মেদিনীপুর প্রাথমিক শিক্ষা সংসদের অফিস থেকে একটি নোটিশ জারি করেন পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান। সেখানেই বলা হয়, প্রাথমিক স্কুলের শিক্ষক ও শিক্ষিকা হওয়া সত্ত্বেও যারা নিয়ম ভেঙে প্রাইভেট টিউশন করছেন তাদের এবার চাকরি বাতিল হবে। প্রাথমিক স্কুলের শিক্ষকদের গৃহশিক্ষকতা রুখতে পনেরো দিনের মধ্যে বিদ্যালয় পরিদর্শকের এই বিষয়ে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, স্কুল শিক্ষকদের টিউশন নিয়ে বহুদিন থেকে আন্দোলন চালিয়ে আসছেন গৃহ শিক্ষক সংগঠন। তাদের দাবি, আইন অমান্য করে স্কুলের শিক্ষকরা প্রাইভেটে টিউশন করলে তাদের পেট চালাতে সমস্যা হচ্ছে, তাই সরকারের নিয়ম মেনে তাদের জীবিকা নির্বাহ করতে যাতে কোনো সমস্যার মুখে পড়তে না হয় সেটা দেখা হোক। এই সেই নিয়েই প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষকদের নিয়ে কঠোর অবস্থান সরকারের। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকারকে টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।
এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, রাজ্যসভার বিজেডি সাংসদ মমতা মহন্তের ইস্তফা, নবীনের সঙ্গ ছেড়ে এবার যোগ দেবেন বিজেপিতে। রাজ্যসভার সাংসদ পদে মমতার মেয়াদ আরও দু বছর বাকি ছিল, কিন্তু তার আগে ইস্তফার কথা ঘোষণা করে বুধবার তিনি বলেন, এবার আমি মানুষের স্বার্থে কঠিন সিদ্ধান্ত নিতে চলেছি। ওড়িশার লোকসভা এবং বিধানসভা ভোটে পর্যুদস্ত হওয়ার পর আবার ধাক্কা প্রাক্তন মুখ্যমন্ত্রী নবীন পটনায়কের দল বিজেডিতে। বুধবার রাজ্যসভার সাংসদ পদ থেকে ইস্তফা দিলেন ময়ূরভঞ্জ এলাকার প্রভাবশালী নেত্রী মমতা মহন্ত। সূত্রের খবর, বিজেপিতে যোগ দিতে চলেছেন তিনি। রাজ্যসভার সাংসদ পদে মমতার মেয়াদ আরও দু বছর বাকি ছিল, কিন্তু তার আগে ইস্তফার কথা ঘোষণা করে বুধবার তিনি বলেন, এবার আমি মানুষের স্বার্থে কঠিন সিদ্ধান্ত নিতে চলেছি। কয়েক সপ্তাহ আগেই নবীন তার দলের নজন রাজ্যসভা সাংসদের সঙ্গে বৈঠক করে অধিবেশনে বিজেপি বিরোধী ভূমিকা পালনের নির্দেশ দিয়েছিলেন। বিরোধী জোট ইন্ডিয়ার সঙ্গে কক্ষ সমন্বয়ের বার্তাও দেওয়া হয়েছিল বিজেডির তরফে। তারপরেই এলো এই ধাক্কা। খুন হওয়ার কয়েক ঘন্টা আগে নীতিন গডকরির সঙ্গে এক মঞ্চে ছিলেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। সাম্প্রতিক ভোটে ওড়িশায় একুশটি আসনের একটিও জিততে পারেনি নবীনের দল। বিধানসভার ভোটেও পরাজিত হয়ে রাজ্যের শাসক ক্ষমতা হারিয়েছে। এখন তাদের হাতে রয়েছে আগে জেতা নজন রাজ্যসভার সদস্য। অন্যদিকে ওড়িশায় জোড়া ভোটে এবার চমকপ্রদ জয় পেয়েছে বিজেপি। সে রাজ্যের একুশটি লোকসভা আসনের মধ্যে কুড়িটি তাদের ঝুলিতে, অবশিষ্ট আসনটিতে কংগ্রেস জিতেছে। পাশাপাশি একশো সাতচল্লিশ আসনের ওড়িশা বিধানসভায় আটষট্টিতে জিতে নিরস্কুর সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে পদ্ম। বিজেপিতে একান্ন এবং কংগ্রেস চোদ্দটিতে জিতেছে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, জ্যোতিপ্রিয় অতীত, এবার এই তৃণমূল নেতার চালকল থেকে মিলল রেশন দুর্নীতির চাঞ্চল্যকর নথি। রেশন দুর্নীতি নিয়ে তোলপাড় রাজ্য। গত অক্টোবর মাসে রেশন দুর্নীতির সূত্র ধরেই ইডির হাতে গ্রেপ্তার হন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তারপর থেকে একে একে গ্রেপ্তার হয়েছে বহুজনা, সকলেই এখনো জেলবন্দি। এরই মাঝে মঙ্গলবার থেকে ফের রেশন দুর্নীতির তদন্তে সক্রিয় হয়ে উঠেছে ইডি। একাধিক জায়গায় চলছে তল্লাশি। রেশন দুর্নীতিতে ইডির হাতে বড় নথি। রেশন দুর্নীতি মামলায় প্রাক্তন মন্ত্রী ঘনিষ্ঠ ব্যবসায়ী বারিক বিশ্বাসের বাড়ির পাশাপাশি দেগঙ্গার চালকল ব্যবসায়ী আলিফ নূর মুকুল ও তৃণমূলের ব্লক সভাপতি আনিসুর রহমান ওরফে বিদেশের বাড়িতেও চিরুনি তল্লাশি চালান গোয়েন্দারা। ঘন্টার পর ঘন্টা চলে তল্লাশি, আর সেই তল্লাশিতেই মেলে চাঞ্চল্যকর নথি। জানা গিয়েছে, ওই দুই ব্যবসায়ীর বাড়ি লাগোয়া পিজি হাইটেক রাইস মিল থেকে উদ্ধার হয়েছে রাজ্য সরকারের খাদ্য দপ্তরের সিলযুক্ত নথি। রেশন দুর্নীতিতে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ ধৃত ব্যবসায়ী বাকিবুর রহমানের চালকলেও নথি উদ্ধার করেন তদন্তকারীরা।
ইডি সূত্রে খবর, দুই ব্যবসায়ী মুকুল ও বিদেশ বাকিবুলের মামাতো ভাই। খাদ্য দপ্তরের নথি কিভাবে তাদের চালকলে গেল সেই নিয়েই উঠছে প্রশ্ন। প্রসঙ্গত, গত বছর রেশন দুর্নীতির সূত্র ধরে ইডির হাতে গ্রেপ্তার হন বাকিবুল রহমান নামের ব্যবসায়ী। পরে তার সূত্র ধরেই গ্রেপ্তার হন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। এদিন ইডি তল্লাশির পর ব্যবসায়ী তথা তৃণমূল নেতা আনিসুর রহমান সংবাদ মাধ্যমের সামনে বলেন, ওরা যা যা নথি চেয়েছে সব দিয়েছি। দেশের দায়িত্বশীল নাগরিক, বাংলার দায়িত্বশীল নাগরিক ও তৃণমূল কংগ্রেসের দায়িত্বশীল কর্মী হিসাবে আগামীতেও সহযোগিতার প্রয়োজন হবে, আমরা করব। তল্লাশিতে কিছুই পাইনি, একটা মোবাইল নিয়ে গেছে। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, লোকসভা ভোটের পর ফের জেলা সফরে মুখ্যমন্ত্রী কোথায় যাচ্ছেন মমতা? মাঝে মধ্যে বিভিন্ন জেলা সফর করতে দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তবে লোকসভা ভোটের কারণে বেশ কিছুদিন ধরে তার জেলা সফর বন্ধ ছিল, কিন্তু এবার ভোট পর্ব মিটে যেতে না যেতেই আবার নিজের জেলা সফর শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, আগামী আগস্ট মাসের আট তারিখে ঝাড়গ্রাম যাওয়ার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। সেখানে আগামী ন তারিখে সেখানে আদিবাসীদের একটি অনুষ্ঠানে যুক্ত হবেন তিনি। পাশাপাশি মুখ্যমন্ত্রী যখন ঝাড়গ্রাম সফরে যাচ্ছেন তখন নিঃসন্দেহে উন্নয়নমূলক কোনো প্রকল্পের ঘোষণা করতে পারেন বলে আশা তৈরি হয়েছে সেখানকার সাধারণ মানুষের মধ্যে। তবে মুখ্যমন্ত্রী লোকসভা ভোটের পর এই জেলা সফরকে কেন্দ্র করে রীতিমতো তৎপরতা তৈরি হয়েছে প্রশাসনের অন্দরে। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, কেন্দ্রের বিরুদ্ধে বাতেলাইশার এবার বাংলা নিয়ে অভিষেকের চাপ বাড়ালেন সৌমিত্র। বাংলাকে বঞ্চনা করা হচ্ছে এই অভিযোগে বারবার সোচ্চার হন তৃণমূলের সাংসদরা। গতকাল কেন্দ্রীয় অর্থমন্ত্রী যখন বাজেটের জবাবে ভাষণ দিচ্ছিলেন তখন শ্বেতপত্র প্রকাশের দাবি জানানো হয় তৃণমূল সাংসদদের পক্ষ থেকে। কেন্দ্রের বিরুদ্ধে অনেক অভিযোগ করেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর এবার তাকেই পাল্টা বাংলা নিয়ে চাপে ফেলে দিলেন বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। সূত্রের খবর, এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্যের পরিপ্রেক্ষিতে সৌমিত্র খাঁকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বাংলায় কিভাবে সরকার চলছে, কিভাবে তৃণমূল বাংলাকে শেষ করে দিয়েছে তার তথ্য সামনে তুলে ধরেন। বিষ্ণুপুরের এই বিজেপি সাংসদ বলেন, বাংলায় শিল্প বলতে কিছু নেই, শুধুমাত্র ভাতার উপরে দাঁড়িয়ে একটা সরকার চলছে। অর্থাৎ বাংলায় কর্মসংস্থান থেকে শুরু করে শিক্ষিত যুবকদের মেরুদণ্ড ভেঙে গিয়েছে এই সরকারের ভিত্তিহীন রাজনীতির কারণে, যার ফলে ভাতা সর্বস্ব হয়ে গিয়েছে বাংলা। তাই তারা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রশ্ন তোলার আগে নিজেদের রাজ্যের দিকে নজর দিক। স্বভাবতই বিজেপি সাংসদদের এই বক্তব্য রীতিমতো চাপে ফেলে দিচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার দল তৃণমূল কংগ্রেসকে। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, রাজ্যে আবার হবে লোকসভা ভোট, বিজেপি প্রার্থীর দায়ের করা মামলায় বড় নির্দেশ আদালতের। বসিরহাটে জয়লাভ করা তৃণমূল প্রার্থী হাজি নুরুলের বিরুদ্ধে অভিযোগ করে ইতিমধ্যেই আদালতে শরণাপন্ন হয়েছেন সেখানকার পরাজিত বিজেপি প্রার্থী রেখা পাত্র।
পাশাপাশি তিনি এটাও দাবি করেছেন যে বসিরহাটে সুষ্ঠুভাবে নির্বাচন হয়নি। আর এই পরিস্থিতিতে বিজেপি কার্যত আত্মবিশ্বাসী, যদি ঠিকমতো রায়দান হয় তাহলে হাজি নুরুলের সাংসদ পদ বাতিল হওয়া শুধু সময়ের অপেক্ষা। আর এই পরিস্থিতিতে রেখা পাত্রের দায়ের করা মামলার পরিপ্রেক্ষিতে বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সূত্রের খবর, এদিন বসিরহাটে পরাজিত বিজেপি প্রার্থী রেখা পাত্রের মামলার পরিপ্রেক্ষিতে আদালতের পক্ষ থেকে একটি নির্দেশ দেওয়া হয়, যেখানে নির্বাচনে ব্যাহত সমস্ত নথি সংরক্ষণ করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। পাশাপাশি সিসিটিভি ফুটেজ এবং ভিডিও ফুটেজ সংরক্ষণ করতে হবে বলেও জানিয়ে দিয়েছে আদালত। স্বাভাবিকভাবেই গোটা বিষয়কে কেন্দ্র করে রীতিমতো পরবর্তী শুনানির দিকে তাকিয়ে অত্যন্ত আশাবাদী বিজেপি। সব মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেদিকেই নজর থাকবে সকলের।